অপর্ণা ও হিন্দলের বিয়ের দিনেই অপর্ণাকে আর্যর হাতে তুলে দিল হিন্দোল। হ্যাঁ বন্ধুরা, চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। আর্য যখন কিছুই করতে পারে না, বিয়ের দিন এগিয়ে আসে আর বিয়ের দিনই অপর্ণা কনে সাজে সেজে ফেলে, কিন্তু সে কোনোভাবেই হিন্দলকে বিয়ে করতে রাজি হয় না। সে বাড়ি ছেড়ে পালিয়ে আসে আর্যর কাছে। আর্যকে বলে যে স্যার আমি পেরেছি, আমি আপনার সঙ্গে থাকতে চাই, আমি বাড়ি ছেড়ে চলে এসেছি। এরপর অপর্ণা আর্যকে জড়িয়ে ধরে, কিন্তু আর্য অপর্ণাকে গাড়িতে করে নিয়ে যায়। এরপর অপর্ণা দেখে অবাক হয়ে যায়, বলে স্যার আপনি এটা আমাকে কোথায় নিয়ে এলেন? আর্য অপর্ণাকে তার বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। আর্য অপর্ণাকে তার বাবার হাতে তুলে দেয়, বলে আমি আপনার মেয়েকে ফিরিয়ে দিলাম, আপনার মেয়ে আমাকে ভালোবাসে, কিন্তু আমি আপনার মেয়েকে ভালোবাসলেও আপনাদের এত বড় ক্ষতি করতে পারবো না। এদিকে সমস্ত কিছু আড়াল থেকে শুনে নেয় হিন্দোল। হিন্দোল ঠিক করে যে অপর্ণা আর আর্যর মাঝখানে সে আসবে না, অপর্ণাকে সে আর্যর হাতে তুলে দেবে। সো বন্ধুরা, হিন্দোল যদি নিজে থেকেই অপর্ণাকে আর্যর হাতে তুলে দেয় তো তোমরা কে কে খুশি হবে?
অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।